আমরা ইতিমধ্যে আমি বলে দিয়েছি আজকে আজ সকালেও দশটার দিকে আমি মহারাজজন কথা বলেছি আমরা রেডি আছি সরকার থেকে কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাব বা আমাদের সমর্থন প্রত্যাহার করব। এটা মোটামুটি আমরা রেডি হয়ে গেছে এবং আমাদের মাননীয় যে এমপি কীর সিং দেবী উনিও সমর্থন মানে বিজেপি থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয় এই জুলাইয়ে বিশ তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পর্যায়ে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে আর মহারাজের সঙ্গে আমি নয় তারিখে দিল্লি চলে যাচ্ছি তারপরে এক বছর এখানে সরকারের সঙ্গে আমরা ত্রিপাক্ষিক চুক্তির পরে আমরা ইয়ে করেছি কথা বলেছি অনেকবার মিটিং হয়েছে জয়েন ওয়ার্কিং গ্রুপের মিটিং আমি নিজেও গিয়েছি করব করছে না ইয়ে কিছুই হচ্ছে না ত্রিপুরাতেও যে ইয়ে হচ্ছে এখানে তো কিছু করছে না আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি বিভিন্ন বিষয়ে কিন্তু কিছুই ইয়ে হচ্ছে না তাহলে আপনি সরকারে সরকারের থাকার কি অর্থ আছে আপনারা বলুন ত্রিপারি চুক্তি এক বছর হয়ে গেল বেশি ইলেকশন হইতেছে না এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেনমেন্ট বিল করে এডিসির হাতে ক্ষমতা পাঠানোর কথা দেওয়ার কথা এটা আমার কথা না দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশের বিধানসভার যে নির্বাচনের যে ম্যানিফেস্টো বিজেপির ম্যানিফেস্টো সেখানে আছে সেটা আজকে সংসদে তুলে তার বিল পাশ এটা শুধু করার জন্য না ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেনমেন্ট বিলটা দশটা এডিসি ওইটা উত্তর পূর্বাঞ্চলে দশটা এডিসির জন্য এটা তো করছে না তাহলে আমাদের কাউন্সিলে দুইটাই আছে ভ্যাকেন্সি আছে এটা বাই ইলেকশন হচ্ছে না তাহলে এই সরকারের দিনে থাকা বা তাদেরকে সমর্থন করা আমাদের আর কি প্রয়োজন আছে আমরা সেই জন্য আমরা লাস্ট মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব কারণ যেহেতু আমাদের অ্যালেন্সটা আমাদের ইয়েটা দিল্লির সঙ্গে হয়েছে সেখানে আমরা কথা বলবো তারপরে আমরা মোটামুটি সমর্থন প্রত্যাহার করার দিকেই আমরা মোটামুটি তৈরি হয়ে নিচ্ছি আমাদের সবাই জন আমাদের এমএলএ মিনিস্টার আমরা রেডি আছি এবং আমাদের এমপিও রেডি আছে আমরা লাস্ট দেখা পর্ব তারপরে আপনারা জানবেন যে আমরা কোথায় যাই কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে মহারাজা সাত তারিখে আমাদের র্যালিতে থাকবেন থাকার পরে উনি ওই দিনে দিল্লিতে চলে যাবেন আমাদের মোটামুটি আমরা ওই দিকে চলে আগাচ্ছি আপনারা দেখছেন আমাদের কিছু দিনে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে গড়াচ্ছে আমি তো রেগুলার বলেই যাচ্ছি এই সরকারের সঙ্গে থাকার আর প্রয়োজন নেই আমাদের না সমর্থন আছে ওনার সমর্থনই তো আমরা বলছি আমরা তো সমর্থন নিয়ে তো বলছি মহারাজ নিজেই তো বলছেন আমরা কেন সমর্থন করব এক বছর আমরা দেখেছি আমরা বিরোধী দল থেকে আমরা ছেড়ে সরকারের সঙ্গে এসেছি আমাদের প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে আমাদের যে অধিকার ল্যান্ড রাইটসের কথা পলিটিক্যাল রাইটস কথা বলা হয়েছে চুক্তিতে কি আছে এটা কথা আছে কিছু তো করছে না তাহলে এই সরকারের অধীনে আমরা কেন থাকব। আজকে আমাদের দুই তিনজন ক্যাবিনেট মিনিস্টার হওয়ার কথা দুজনে তো আমাদেরকে একজন প্রতিমন্ত্রী আর একজনকে তো ক্যাবিনেট মিনিস্টার করে রাখছে শপথ গ্রহণ অনুষ্ঠানে কি এই জন্য আপনারা না শপথ গ্রহণে বিভিন্ন মিনিস্টার বা অনেক অনেক বিভিন্ন এসেছিল কিন্তু শপথ গ্রহণের যে মিনিস্টারটা সম্প্রসারণ যে করা হচ্ছে সেটা যদি আপনার সবার সঙ্গে আলোচনা করে যদি করত। তাহলে সবাই সন্তুষ্ট হয়তো কিন্তু আমরা একটা সরকারের শরিক দল হিসেবে আমাদের সঙ্গে তো আলোচনা করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে রাত্রে ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম রাত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে সারান ঐতিহ্যদিক আমি মহারাজের সঙ্গে সারান ঐত্য সময় কথা বলেছি তখন উনি জানতে নাই যে ত্রিপুরায় মন্ত্রিসভা সম্প্রসারণ হচ্ছে আমি বললাম আমাকে কাপ দিয়েছে যে এরকম রকম আমি তো এখনো জানতে পারিনি বলছে যেহেতু আপনারা